আন্দোলনকারীরা রাতে জানিয়েছিলেন ভিক্ষা চান না, আন্দোলন চলবে। সেই কথা মতো শুক্রবার সকালে নবান্নের সামনে ধর্নায় সামিল হতে যান আন্দোলনকারীরা। কিন্তু নবান্নের সামনে যেতে পুলিশি বাধার মুখে DA আন্দোলনকারী। ব্যারিকেড দিতে গেলে পুলিশের সঙ্গে ধস্তাধস্তিতে জড়িয়ে পড়েছেন আন্দোলনকারীরা। পুলিশকে তারা কলকাতা হাইকোর্টের রায়ের কপি দেখিয়ে ধর্নায় বসার দাবি জানান, কিন্তু পুলিশ তাতে সম্মতি হন না। বৃহস্পতিবারের সংগ্রামী যৌথ মঞ্চকে নবান্নের সামনে শুক্রবার থেকে রবিবার পর্যন্ত শর্ত সাপেক্ষে ধর্নার অনুমতি দিয়েছে কলকাতা হাইকোর্ট। মহার্ঘ ভাতার দাবিতে আন্দোলন চলছে সরকারি কর্মীদের যৌথ মঞ্চ। নবান্নের সামনে 19শে ডিসেম্বর থেকে ধর্নায় বসতে চেয়েছিলেন যৌথ সংগ্রামী যৌথ মঞ্চ, কিন্তু পুলিশ অনুমতি না দেওয়ায় তারা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন। কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজা শেখর মান্থা বৃহস্পতিবার এই নির্দেশ দিয়েছেন। তবে 300 জন কর্মী এই ধর্নায় অংশ নিতে পারবেন বলে জানায় আদালত। সেই মতোই এদিন নবান্নের সামনে গিয়ে পৌঁছয় আন্দোলনকারীরা। এদিকে পুলিশি বাধার মুখে পড়ে পুলিশের সঙ্গে তর্কাতর্কিতে জড়িয়ে পড়েন আন্দোলনকারীরা। পরে পুলিশই তাদের ধর্নার বিকল্প জায়গা ঠিক করে দেয়। রাস্তা ছেড়ে ফুটপাতে ধর্নায় বসেন তারা। সাধারণ মানুষের অসুবিধার কথা ভেবেই ফুটপাতে ধর্না বলে জানিয়েছেন আন্দোলনকারীরা। তবে পুলিশি বাধার অভিযোগ তুলে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে যাওয়ার হুঁশিয়ারিও দিয়ে রেখেছেন তারা।
জায়গাটা দেখিয়ে দিন। মামলার যে পিটিশন দাখিল হয়, সেই পিটিশনে যে যে জিনিস চাওয়া হয়, সেই পিটিশনে যে যে জিনিস চাওয়া হয়, সেই পিটিশন কপির মধ্যে আমরা সমস্ত কপিগুলোকে গুগল ম্যাপ দিয়ে কোন জায়গাটাতে আমরা বসবো, 2000 স্কোয়ার ফুটের যে জায়গা, সেই জায়গাটাকে ডিমার্কেট করে আমরা গুগল ম্যাপ সহ সমস্ত কিছুকে অ্যানেক্স করে দিয়েছিলাম। হাইকোর্ট রায় দিয়েছে 2000 স্কোয়ার ফুট জায়গাতে বসতে পারবো নবান্ন বাস টার্মিনাসে। আইন অনুযায়ী যে জায়গাটাকে আমরা অ্যানেক্স করেছিলাম সেই জায়গাটাকেই মান্যতা দিয়েছেন। ওনারা আইনটা সবই জানেন, কিন্তু মিথ্যার সাথে সাথে থাকলে কি হয়, একটা জিনিস তো হয় যে মানে অসৎ সঙ্গে নরকবাস হয়, ওনাদের সেই ব্যাপারটা হয়েছে। মিথ্যা চলতে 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 এমন হয়ে গেছে যে সত্যের বোধটাই হারিয়ে ফেলেছে। নিজে ভালো করেই জানেন যে মামলার যে পিটিশনের কপি আমাদের আছে সেখানকার মধ্যে আমরা ডিমার্কেট করেই দিয়েছিলাম। ওনারা বলছেন যে ডিমার্কেশন নেই, ডিমার্কেশনের জন্য নাকি রাজ্য হাইকোর্টে যাবে। এখনও পর্যন্ত সেখানে যাওয়ার কোনো ইয়েও নেই। এই মামলার শুনানির জন্য মাননীয় ডিভিশন বেঞ্চ নেবে কিনা আমরা কেউ জানি না। তার আগে পর্যন্ত যে রায় আছে, বিচারপতি রাজ্য সাহেবের মান্থা সিঙ্গেল বেঞ্চ যে রায় দিয়েছেন, সেই রায় ওনারা কমপ্লাই করছেন না। এটা হচ্ছে এই রাজ্যের গণতান্ত্রিক পরিস্থিতি।